আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন। আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন। দেখতাম মোরে নবীজিকে দুনয়ন ভরে, চুমন দিয়ে ভরিয়ে দিতাম চরণ নবীজিরে। শিশু নবী মায়ের কোলে দোলা খেতেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন। আমার নবী দুনিয়াতে এসেছিলেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন। মোর নবীজি নূরের জ্যোতি দেখিতে যদি পেতাম, না জানি হয় কি মহাসুখ তখন আমি পেতাম। শিশু নবী মাঠে মাঠে মেষে চড়াতেন যখন, আমায় কেন পাঠালে না? ওগো খোদা তখন।
একদা এক মুসাফির নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমি এক মুসাফির, অনেকদিন থেকে আমি দেশে এসেছি গো রাসূল, অনেকদিন থেকে আমার খাওয়া হয়নি, আমার পরনের যে পোশাক রয়েছে সেই পোশাকটা পুরনো হয়ে গেছে, সেই পোশাকটা ছিঁড়ে গেছে, এবং আমি যে একজন মুসাফির, বাড়ি যাওয়ার মতো আমার কাছে কোনো সওয়ারি নেই, বাড়ি যাওয়ার মতো কোনো আমার কাছে সওয়ারি নেই। তো আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছে, হুজুর, আমি এমন এক বিপদে পড়েছি, বাড়ি যাওয়ার জন্য আমার কাছে পোশাক নেই, বাড়ি যাওয়ার জন্য আমার কাছে সওয়ারি নেই, পরনের পোশাকটা ছিঁড়ে গেছে এবং আমি কয়েকদিন থেকে না খেয়ে রয়েছি। তো আমার হুজুর বললেন, ও মুসাফির ভাই রে, শোনো শোনো শোনো, তোমাকে দেওয়ার মতো আমার কাছে এমন কিছু নেই যেটা তোমাকে দিব, তুমি তা থেকে তোমার প্রয়োজন মেটাবা। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও মুসাফির ভাই, যাও যাও যাও, আমার বেটি ফাতেমা জান্নাতের রমণী খাতুনে জান্নাত, তার কাছে যাও, সে হয়তো তোমাকে কিছু সাহায্য করতে পারে। বলছে যাও খাতুনে জান্নাতের কাছে যাও, আমার মেয়ে আমার দুলালি, সে হয়তো তোমাকে কিছু দিতে পারে। সেই মুসাফির ভাই শোনা মাত্রই অপেক্ষা করলেন না, চলে গেলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে। গিয়ে বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মা ফাতেমা গো, আমি এক মুসাফির গো মা, তোমার দরবারে এসেছি গো মা, আমার পরনের পোশাকটা ছিঁড়ে গেছে, বাড়ি যাওয়ার মতো আমার কাছে কোনো সওয়ারি নেই এবং আমি কয়েকদিন থেকে না খেয়ে রয়েছি গো মা, কিছু যদি আমাকে দাও গো মা, আমি উপকৃত হব এবং আমি বাড়ি ফেরত যাব। বলছে মা, কিছু যদি আমাকে দান করো, আমি তা থেকে বাড়ি ফেরত যাব, পরনের পোশাকটা কিনবো এবং কিছু খাবার খাবো। কয়েকদিন থেকে আমি কি রয়েছি, ভুকা রয়েছি। আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুলালি বলে দিলেন, ও মুসাফির ভাই রে, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছু নেই, তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের সময় আমার বাবা আমাকে একখানা মালা দান করেছিল, একখানা হার দান করেছিল। মালা বুঝতে পারছেন গো, গলার মালা। বলে আমাকে একখানা গলার মালা দান করেছিল, এই হারখানা আমি তোমাকে দিয়ে দিচ্ছি রে ভাই, এই মালাখানা তুমি বাজারে বিক্রি করে দিবা, সেইখান থেকে তোমার প্রয়োজন মিটে যাবে। তো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মালাখানা সেই মুসাফির ভাইকে দিয়ে দিলেন এবং মুসাফির ভাই সেই মালাখানা নিয়ে চললেন যেন বাজারের দিকে। বাজারের দিকে চললেন সেই জিনিসটাকে বিক্রি করার জন্য।
সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা ছিলেন। একজন সাহাবার নাম হচ্ছে আম্মার বিন ইয়াসির। আম্মার বিন ইয়াসির এই ঘটনাখানা প্রদর্শন করলেন। সেই ঘটনাখানা দেখে আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন কান্না করতে লাগলেন এবং মুসাফির ভাইকে বলতে লাগলেন, ও আমার ভাই রে, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মালাখানাকে নেওয়ার জন্য বললেন, ও মুসাফির ভাই, আমি তোমাকে যথেষ্ট পরিমাণে মুদ্রা দেব এবং তোমাকে পেট ভরে খাবার দেব এবং তোমার পরনের পোশাক কিনে দিব রে ভাই, ওই হারখানা যদি তুমি আমাকে দিয়ে দাও। সে মুসাফির ভাই বলছে, আমি তো হারখানা নিয়েছি বিক্রি করার জন্য, নাকি গো? হারখানা নিয়েছি, ওই মা, হারখানা নিয়েছি কিসের জন্য? বিক্রি করার জন্য, যাতে আমি বাড়ি ফেরত যেতে পারি, খাবার খেতে পারি, পোশাক কিনতে পারি। তো আমি কেন বিক্রি করবো না? আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই হারখানা নিয়ে নিলেন এবং একটা সুন্দর রেশমি রুমাল কাপড়ে সেই মালাখানাকে দৌড়ে দিলেন এবং তাতে আতর মাখালেন এবং সেই মালাখানা নিয়ে যেন চল তার গোলামকে দিয়ে দিলেন এবং বললেন, ও গোলাম রে, যাও যাও যাও, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও, তিনাকে এই মালাখানা দিয়ে দিবে এবং তুমিও তার কাছে থেকে যাবে। সেই হারখানা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে দিয়ে পাঠিয়ে দিলেন এবং তিনার গোলামকেও বলে দিলেন, তুমি আমার কাছে আর আসবে না, তোমাকেও আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জন্য দিয়ে দিব। সেই গোলাম তার কথা মতো, তার মালিকের কথা মতো চলে গেলেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বললেন, ও হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাকে আম্মার বিন ইয়াসির আমার মালিক তোমার কাছে পাঠিয়েছে গো হুজুর, এই হারখানা নিয়ে। এই হারখানা হচ্ছে নবী দুলালি হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মালা গো হুজুর, এই মালাখানা আপনি রেখে দেন না এবং আমি তোমার জন্য দাস হয়ে থেকে যাব। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও গোলাম, তুমি আমার দাস নও, তুমি আমার গোলাম নও, যাও যাও যাও, আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চলে যাও, তার কাছে গিয়ে তুমি মালাখানা দিয়ে দিবা এবং তুমিও তার কাছে থেকে যাবা। সুবহানাল্লাহ। আপনারা বুঝতে পারছেন মায়েরা, গল্প ঘটনাটা বুঝতে পারছেন? যার মালা তার কাছে ফেরত যাচ্ছে। দেখেন, সেই গোলাম চলে গেলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এবং গিয়ে সালাম দিলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মা ফাতেমা, যেই মালাখানা তুমি দান করেছিলে এক মুসাফিরকে গো মা, সেই মালাখানা আমি নিয়ে এসেছি এবং আমি এক গোলাম তোমার খেদমতের জন্য উপস্থিত হয়েছি। সুবহানাল্লাহ, তখন হযরতে মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ভাই রে, আজ থেকে আমিও তোমাকে মুক্তি করে দিলাম, তোমাকে আমি মুক্ত করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজ থেকে তুমি স্বাধীন, তুমি কাউরে গোলাম থাকবা না, তুমি কাউরে চাকর খাটবা না রে ভাই, আজ থেকে তোমাকে আমি স্বাধীন করে দিলাম। ও আমার মায়েরা, তখন এক গোলাম তখন মনে মনে বলে, ও আমার আল্লাহ গো, কি করুণ ঘটনা গো আল্লাহ, একটা হাড়ের বাদৌলতে এক মুসাফির খাবার পেল, এক মুসাফির বাড়ি গেল এবং তার পরনের পোশাক পেল এবং যার মালা তার কাছে আবার ফেরত এলো এবং একজন দাস তাতে স্বাধীনতা পেল। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননী যারে হইলে যাবে, সকল চাওয়া পাওয়া খোদা সব মিটিয়ে দিবে। মা জননীর দোয়া যার হইলে যাবে, সকল চাওয়া পাওয়া খোদা সব মিটিয়ে দিবে। মায়ের দোয়ায় যাই গো পাওয়া, মায়ের দোয়ায় যাই গো পাওয়া, বাবার মদিনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখে দুঃখিনী হবে তোমার সুখেতে খুশি হবে, দুঃখে দুঃখিনী হবে তোমার সুখেতে খুশি হবে। মা জননী তোমার জন্য জীবন দিতে রাজি হবে। মায়ের দোয়ায় যাই গো পাওয়া, মায়ের দোয়ায় যাই গো পাওয়া কাবালাল মদিনা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।